হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি দুষ্টু আর মিষ্টিদের বাড়ি। এই যে দুষ্টু আর মিষ্টি এখানে দাঁড়িয়ে আছে, আর ওর মা ঠাকমা জিনিসপত্র গোছগাছ করছে, আর ওর বাবা কত জিনিস নিয়ে এসছে খাওয়ার জিনিস। চলো আমরা দেখে নিই কী কী খাবার জিনিস এনেছে। ঠাকমা গোলাপ জামুন বানিয়েছে, ওই দেখো এক কোটো। আর ওর বাবা কত খাবার জিনিস নিয়ে এসছে।
এই দেখ দুষ্টু আর মিষ্টি, তোরা ট্রেনে চকলেট, কুরকুরে, পপকর্ন কি কি খাবি সব জিনিস নিয়ে এসেছি। এই দেখ টেরে মেরে কত কি এনেছি। এইগুলো খেতে খেতে তোমরা মামার বাড়ি যাবে, যাতে ট্রেনের মধ্যে তোমাদের খিদে না লাগে তার জন্য আমি এত জিনিস নিয়ে এসেছি।
পাপা খুব মজা হবে, এগুলো আমরা ট্রেনের মধ্যে খেতে খেতে যাব।
এগুলো আমরা ট্রেনের মধ্যে টাইম পাস করব আর খেতে খেতে যাব, খুব আনন্দ হবে, সবাই মিলে আমরা খাবো। রানী, তোমাদের গোছগাছ হলো? আমি টুকটুকিওয়ালাকে ফোন করে দিয়েছি, এক্ষুনি টুকটুকিওয়ালা চলে আসবে। আমাদের টুকটুকি করে গিয়ে তবে ট্রেন ধরতে হবে। তাড়াতাড়ি রেডি হয়ে নাও মা, তাড়াতাড়ি গুছিয়ে নাও।
হ্যাঁ, এক্ষুনি হয়ে যাবে, আমাদের সবই গোছানো হয়ে গেছে। টুকটুকি আসলেই আমরা উঠে পড়ব।
ঠিক আছে, তাহলে জিনিসগুলো একে একে সব নিয়ে যাই।
এই দিদি, দেখ পাপা আমাদের জন্য কত কি নিয়ে এসেছে।
ঠিক বলছিস বনু, পাপা আমাদের জন্য পপকর্ন নিয়ে এসছে, টেরে মেরে নিয়ে এসছে, কুরকুরে নিয়ে এসছে, চকলেট নিয়ে এসছে। আমরা খুব মজা করব আর ট্রেনের মধ্যে খেতে খেতে যাব।
খোকা, গাড়ি কখন আসবে? বেশি লেট হয়ে গেলে ট্রেন মিস হয়ে যাবে।
না মা, আমি ফোন করে দিয়েছি, এক্ষুনি গাড়ি চলে আসবে। তুমি রেডি তো মা?
হ্যাঁ খোকা, আমি রেডি আছি, শুধু গাড়িটা আসার অপেক্ষা করছি। মা, খুব আনন্দ হবে, আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি। ঠিক বলেছ বৌমা, খুব আনন্দ হবে। আমি অনেক দিন পর বাড়ি আসার পরে এই প্রথম ঘুরতে যাচ্ছি। হ্যাঁ মা, আপনি তো আসেনই না বাড়ি, এতদিন পর এসেছেন, আমরা খুব খুশি। সবাই মিলে আমরা খুব আনন্দ করব। দুষ্টু মিষ্টিকে তো কই দেখছি না, ওরা কোথায় গেল?
ওরা এখানেই আছে, তুমি চিন্তা করো না, তোমরা শুধু গুছিয়ে নাও, রেডি হয়ে যাও। ওই দেখো আমাদের টুকটুকি এসে গেছে।
এই মিষ্টি দিদি, দেখ আমাদের গাড়ি এসে গেছে।
এই দুষ্টু আর মিষ্টি, তোমরা গিয়ে গাড়ির ভেতরে বসো।
হ্যাঁ পাপা, আমরা এক্ষুনি গাড়িতে গিয়ে বসছি।
আমি আগে বসবো, সবার আগে আমি বসবো বাবা।
ঠিক আছে দুষ্টু, তুমি সবার আগে গিয়ে বসো।
এ খোকা, আর কিছু নিতে হতো না তো?
না, আর কিছু নিতে হবে না।
কি গো, দুষ্টু আর মিষ্টিকে ঠিক করে বসিয়ে দিও।
খুব মজা করব, মামার বাড়ি যাব, খুব মজা করব। আমি সবার প্রথমে গিয়ে টুকটুকিতে বসবো।
মিষ্টি, এবার তুই গিয়ে বসে পড়। ওই দেখ দুষ্টু বসে পড়েছে, তাড়াতাড়ি যা, ভেতরে বসে পড়।
হ্যাঁ পাপা, আমি এক্ষুনি বসে পড়ছি।
সবাই মিলে টুকটুকি করে স্টেশনে চলে এসেছে। এই যে ট্রেন ধরতে এসেছে, ওরা সবাই মিলে ট্রেনে উঠে পড়লো। দেখো সবাই ট্রেনে উঠছে।
চলো আমরা আমাদের সিটে গিয়ে তাড়াতাড়ি করে বসে পড়ি। এই যে আমাদের সিটে আমরা বসে পড়েছি।
মা, কত সুন্দর লাগছে দেখেন ট্রেনটা। হ্যাঁ বৌমা, ঠিকই বলেছ, খুব সুন্দর লাগছে ট্রেনের ভেতরটা। ট্রেনের ভেতর থেকে বাইরেটা দেখতে আরও সুন্দর লাগছে।
এই দুষ্টু দেখ, বাইরেটা কত সুন্দর লাগছে।
মিষ্টি দিদি, খুব সুন্দর লাগছে বাইরে দেখ। কি মজা, কি মজা, মামার বাড়ি যাচ্ছি, কি মজা।
এই দুষ্টু আর মিষ্টি, দুষ্টুমি করিস না তোরা, চুপ করে বসো, এখনই ট্রেন চালু হয়ে যাবে। একদম দুষ্টুমি করো না, বসে বসে জানলা দিয়ে লোক দেখো আর বাইরের দৃশ্যগুলো দেখতে দেখতে চলো, খুব ভালো লাগবে।
এ খোকা, অনেক দেরি আছে নাকি গাড়ি চলতে?
ও ঠাম্মি, ঠাম্মি, কোলে কোলে, আমি কোলে উঠবো।
আয় দুষ্টু আয়, আমার কোলে আয়।
ঠাম্মি, আমি তোমার কোলে বসে আমি বাইরে দেখতে পাবো। বাইরে দেখতে দেখতে আমি ট্রেনে করে যাব।
ঠিক আছে সোনা, ঠিক আছে, তুমি আমার কোলে করেই যেও।
রানী, বাড়ি গিয়ে আমরা মায়াপুর ঘুরতে যাব। আমরা নবদ্বীপে নেমে যাব, দিয়ে ওখান থেকে মায়াপুর ঘুরে নেব। আমরা ভগবান দর্শন করে তারপরে আমরা বাড়ি যাব।
ঠিক আছে ঠিক আছে, তাই হবে।
কি বলো, সেটাই ঠিক হবে না?
হ্যাঁ সেটাই ঠিক হবে। আগে মায়াপুর দর্শন করব, আমরা তো নবদ্বীপেই নামবো, ওখান থেকে মায়াপুর দর্শন করে তারপরে যাব বাড়ি। মা, ভগবান দর্শন করবেন তো মা? হ্যাঁ বৌমা, আগে ভগবান দর্শন করে তারপরে আমরা ঘুরতে যাব।
ও ঠাম্মা ঠাম্মি, ওখানে কৃষ্ণ ঠাকুর আছে।
হ্যাঁ, ওখানে অনেক কিছু দেখার আছে।
হ্যাঁ, ওখানে বড় বড় রাধাকৃষ্ণের মূর্তি আছে, বহু বহু লোক এসে ওখানে পুজো করে। ভগবান দর্শন করতে অনেক জায়গা থেকে লোক আসে।
মিষ্টি, এবার একটু শান্ত হয়ে বসো, এক্ষুনি ট্রেন চলতে শুরু হয়ে যাবে। ছোট্ট বন্ধুরা, তোমাদের যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। এইভাবে সবাই মিলে বসে অপেক্ষা করতে থাকলো। তারপরে ট্রেন শুরু হয়ে গেল চলতে। এই যে ট্রেন চলতে আরম্ভ করে দিয়েছে, কত সুন্দর লাগছে বাইরেটা।
ও ঠাম্মি, ঠাম্মি, কত সুন্দর দেখো, কত জল, গাছপালা, ট্রেন লাইন, কত সুন্দর লাগছে ঠাম্মি।
দুষ্টু, খুব সুন্দর লাগছে। এই দেখো আমরা স্টেশনটাকে ছাড়িয়ে চলে যাচ্ছি এখন। দুষ্টু, ঠাকমাকে জ্বালাতন করবা না, চুপ করে ভালো মেয়ের মতো বসে থাকো, কেমন? তুমি খুব দুষ্টু, তুমি ঠাকমার সঙ্গে যেন একটু দুষ্টুমি করবা না, চুপ করে বসো, ঠাকমাকে কষ্ট দিবা না।
দুষ্টু দেখ কত সুন্দর গাছপালাগুলো, দেখ ওইদিকে চলে যাচ্ছে, কি ভালো লাগছে।
আমার খুব মজা লাগছে বাবা, কি মজা লাগছে দেখো, কত গাছপালা আর কত নদী, কত জল।
হ্যাঁ, জানো তো আমাদের এখানে রুবেল ঝড় হয়েছিল, সেই ঝড়ে এই দেখো সব জল জমে গেছে, গাছপালা সব পড়ে গেছে, দেখেছো দুষ্টু? কত ক্ষয়ক্ষতি হয়ে গেছে। এ দেখো ঘরগুলো দেখো কেমন ভেঙে চুরে গিয়েছে।
পাপা, ঝড় হয়েছিল?
হ্যাঁ দুষ্টু, রুবেল ঝড়, রুবেল ঝড় হয়ে সব ভেঙে চুরে গিয়েছে। এই দেখো কত চা বাগান, আর এই দেখো এদিকে সব জল জমে গেছে, সব কত কি লাগানো ছিল সব নষ্ট হয়ে গেছে চারাগুলো।
পাপা, এগুলো আর ঠিক হবে না?
হ্যাঁ, জল শুকিয়ে যাওয়ার পর্যন্ত অপেক্ষা করতে হবে।
হ্যাঁ রে দুষ্টু, দেখছিস কত চা বাগান, দেখ কত ভালো লাগছে।
হ্যাঁ মাম্মি, খুব ভালো লাগছে চা বাগানগুলো।
বুনু বুনু দেখ কত চা বাগান, কি সুন্দর, আর কত জল, চারিদিকে শুধু জলই জল।
গাড়িটা অনেকক্ষণ দাঁড়িয়ে আছে, তাই না?
হ্যাঁ বৌমা, দেখো কত ক্ষতি হয়েছে মানুষের, কত কষ্ট, লোকে সব ঘর বাড়ি ছেড়ে দিয়ে অন্য জায়গায় চলে গেছে।
হ্যাঁ খোকা, হ্যাঁ খোকা, গাড়িটা অনেকক্ষণ দাঁড়িয়ে আছে মনে হচ্ছে। কি ব্যাপার, গাড়ি আর কি যাবে না? কি গো, গাড়ি আর চলছে না কেন?
এমা মা, ট্রেনটা তো আর চলছে না, কি ব্যাপার, বন্ধ হয়ে গেল কেন?
এখানে এসে দাঁড়িয়ে গেল যে।
এমা, ট্রেন লাইন ভেঙে গেছে, আমাদের আর যাওয়া হবে না, চলো আমরা বাড়ি ফিরে যাই।
দুষ্টু মিষ্টি ওর বাবা মা ঠাকমা সবাই মিলে বাড়ি ফিরে চলে এসেছে। দেখো সবাই বাড়িতে এসে বসে বসে কথা বলছে। ওরা আর যেতে পারলো না মামার বাড়ি ঘুরতে।
এই দুষ্টু, তুই মামার বাড়ি গেলি না কেন?
কি জানি পাপা, তুমি তো নিয়ে গেলে না। তুমি বাড়ি থেকে আমাদের নিয়ে গেলে ঘোরাতে যাবো বলে আবার বাড়িতেই ফিরিয়ে নিয়ে চলে আসলে কেন পাপা?
এই দুষ্টু, ট্রেন লাইন ভেঙে গেছে। এখানে রুবেল ঝড় হয়েছিল না, তার জন্য ট্রেন লাইন ভেঙে গেছে, জল ঢুকে গিয়েছে ট্রেন লাইনে, তাই আমরা যেতে পারিনি, তাই বাড়ি ফিরে চলে আসলাম।
এই দুষ্টু কাঁদিস না। হ্যাঁ দুষ্টু, তুমি কেঁদো না। মা কত ভেবেছিলাম, কত কি ভেবেছিলাম যে বাড়ি গিয়ে খুব আনন্দ করব, কিছুই তো হলো না। ভগবান যা করে ভালোর জন্যই করে, হয়তো গেলে খুবই বিপদ হতো, এখন যাইনি তাই কি, কদিন পর আবার চেষ্টা করব যাওয়ার জন্য। ঠিক আছে মা, সেটাই ভালো। আমিও ভেবেছিলাম মায়াপুর গিয়ে ভগবানের দর্শন করব, খুব আনন্দ করব। শোনো বৌমা, যা হয় ভালোর জন্যই হয়। রাধা মাধবের কৃপায় সব কিছু ভালোই ভালোই আমরা আবার বাড়ি ফিরে এসেছি। রাস্তায় গিয়ে যদি কোনো বিপদ হতো তাহলে কি হতো বলো তো বৌমা? ঠিক বলেছেন মা। জয় রাধা মাধবের জয়। হে কৃষ্ণ হরে কৃষ্ণ। এই দুষ্টু, তুই কাঁদিস না, কিছুদিন পর আমরা সবাই মিলে আবার ঘুরতে যাব। কাঁদছিস কেন? ছোট্ট বন্ধুরা, দুষ্টু তো রাগ করেছে। তোমাদের যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই করে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও। আমরা সবাই মিলে দুষ্টুর রাগ ভাঙানোর চেষ্টা করছি। আজকের মতো ভিডিওটা এইটুকুই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। বাই।